রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যা সন্তান রামের জন্মগ্রহণ উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। রাম বিষ্ণুর সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার। এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিনে পড়ে, হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিনে। চৈত্রের নয় দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটি। এই নবমীতে দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন, তাই এই দিনটিকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসেবে পালন করেন সনাতনীরা। দিনটি হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ থেকে আবৃত্ত করে চিহ্নিত করা হয়, যা রামের কাহিনী বর্ণনা করে। হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা করেন, উপবাস করেন, আধ্যাত্মিক বক্তৃতা শুনে এবং ভজন বা কীর্তন, ভক্তিমূলক গান গেয়ে উৎসব উদযাপন করেন। যেহেতু রামের জন্মদিন, তাই কিছু ভক্ত রামের একটি মূর্তি একটি দোলনায় রেখে শিশুর মতো পূজা করে। দাতব্য অনুষ্ঠান এবং সম্প্রদায়ের খাবারেরও আয়োজন করা হয়। উৎসবটি অনেক হিন্দুদের জন্য নৈতিক প্রতিফলনের একটি উপলক্ষ। এই দিনে গুরুত্বপূর্ণ উদযাপনগুলি সারা ভারতে অযোধ্যা এবং অসংখ্য রাম মন্দিরে সঞ্চালিত হয়। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের রথযাত্রা বিভিন্ন স্থানে হয়। অযোধ্যার অনেক পবিত্র সরায়ু নদীতে ডুব দিয়ে তারপর রাম মন্দিরে যান। রামের জীবন সম্পর্কে রামায়ণ কিংবদন্তিতে উল্লিখিত কয়েকটি শহর প্রধান উদযাপন পালন করে। এর মধ্যে রয়েছে অযোধ্যা উত্তরপ্রদেশ, রামেশ্বরম তামিলনাড়ু, ভদ্রাচলম তেলেঙ্গানা এবং সীতামারহি বিহার। কিছু স্থান রথযাত্রা সংগঠিত করে, আবার কিছু স্থান রাম ও সীতার বিবাহ বার্ষিকী উৎসব হিসাবে উদযাপন করে। রামের নামে উৎসবের নামকরণ করা হলেও উৎসবে সাধারণত সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে। রামের জীবন কাহিনীতে তাদের গুরুত্ব দেওয়া হয়। কিছু বৈষ্ণব সম্প্রদায় রামকে স্মরণ করে এবং রামায়ণ পাঠ করে চৈত্র বসন্ত নবরাত্রির নয়টি দিন পালন করে। কিছু মন্দির সন্ধ্যায় বিশেষ আলোচনা পর্বের আয়োজন করে। অভাবীদের সাহায্য করবার জন্য দাতব্য অনুষ্ঠান এবং সম্প্রদায়ের খাবার মন্দির দ্বারা সংগঠিত হয়। কর্ণাটকে স্থানীয় মণ্ডলী সংগঠন দ্বারা শ্রী রামনবমী উদযাপন করা হয়। কিছু জায়গা এমনকি ফুটপাতে বিনামূল্যে পানকাম, একটি গুড়ের পানীয় এবং কিছু খাবার ছড়িয়ে দেয়। উপরন্তু কর্ণাটকের বেঙ্গালুরুতে শ্রী রামসেবা মণ্ডলী চামরাজপেট ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ মাসব্যাপী শাস্ত্রীয় সঙ্গীত উৎসবের আয়োজন করে। এই আশি বছরের পুরনো বাদ্যযন্ত্রের অন্যতম হল যে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা তাদের ধর্ম নির্বিশেষে উভয় ধারার কর্ণাটকী দক্ষিণ ভারতীয় এবং হিন্দুস্থানি উত্তর ভারতীয় রাম এবং সমবেত শ্রোতাদের কাছে তাদের সঙ্গীত পরিবেশন করতে নেমে আসেন। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মতো পূর্ব ভারতীয় রাজ্যে জগন্নাথ মন্দির এবং আঞ্চলিক বৈষ্ণব সম্প্রদায় রামনবমী পালন করেন।
এবং গ্রীষ্মকালে তাদের বার্ষিক জগন্নাথ রথযাত্রার প্রস্তুতি শুরু করার দিন হিসাবে এটিকে বিবেচনা করেন। তাৎপর্য: এই উৎসব সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বরের অবতারণ করাকে নির্দেশ করে। রামনবমী উৎসব উদযাপন শুরু হয় সূর্য দেবতা প্রসন্ন করার জন্য ভোরবেলা জলম জল নিবেদনের মাধ্যমে। এই বিশ্বাসের কারণে যে সূর্যের বংশধররা রামের পূর্বপুরুষ ছিলেন। শ্রীরামকথা। শ্রীরামকথা হল ভগবান বিষ্ণুর সপ্তম অবতার ভগবান রামের গল্প। তার অবতারের ভগবান রাম মানবতাকে এবং আদর্শ জীবনযাপনের শিক্ষা দেন। ভগবান রামের ধর্মীয় ধার্মিকতার মূর্ত প্রতীক হিসেবে বর্ণনা করা হয়েছে। শ্রী বাল্মীকিজির রামায়ণে যেখানে ভগবান রামকে মানুষের মধ্যে সর্বোচ্চ হিসেবে চিত্রিত করা হয়েছে, যেখানে তুলসীদাসজি এবং গ্রন্থটি লিখেছেন এই সহজাত বিশ্বাস এবং বিশ্বাসের সাথে যে রাম হলেন পরমেশ্বর। গোস্বামী তুলসীদাসজির শ্রী রামচরিত মানস কাব্যিকভাবে অবধি ভাষায় লিখেছিলেন, যাতে ঋষি বাল্মীকিজির সংস্কৃত ভাষায় মূল বর্ণনা থেকে সকলের কাছে এটি বোঝা সহজ হয়। শ্রীরামচরিত মানস জীবন ও ধর্ম সম্পর্কে তুলসীদাসজির দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে। এটি শিল্প ও চিন্তার এক অনবদ্য মিশ্রণ। এটি ভক্তিকে এক পরম নান্দনিক উপায়ে উপস্থাপন করা হয়েছে। ব্যবহৃত ভাষা সহজ কিন্তু মার্জিত এবং শব্দ চয়ন ছন্দ এবং ছন্দের প্রতি ভালোবাসা প্রকাশ করে। শ্রীরামচরিত মানসের প্রতিটি চরিত্র আমাদের শেখায় কিভাবে একজন আদর্শ পুত্র, ভাই, স্বামী হতে হয় এবং জীবনে আমাদের কর্তব্য পালন করতে হয়। ভগবান রাম স্বয়ং যিনি নিখুঁত পুত্র, স্বামী এবং রাজা, শ্রী লক্ষ্মণজি আদর্শ ভাই, শ্রী সীতাজি আদর্শ স্ত্রী এবং পুত্রবধূ, শ্রী ভরতজি আদর্শ ভক্ত এবং শ্রী হনুমানজি আদর্শ সেবাকারী এবং ভক্ত তালিকার শেষ নেই। এমনকি রাবণও নিখুঁত শত্রু এবং শেষ পর্যন্ত সেই ভূমিকা পালন করে যখন সে বুঝতে পারে যে ভগবান রাম হলেন পরমেশ্বর ঈশ্বর। শ্রী রামকথার উপর পূজ্য ভাইশ্রীর বক্তৃতা। পূজ্য ভাইশ্রী তার রামকথায় শ্রী রামচরিত মানসের শ্লোকগুলি সুন্দরভাবে উন্মোচন করেছেন এবং সহজভাবে অর্থ ব্যাখ্যা করেছেন, যা সারা বিশ্বের শ্রোতাদের অনুপ্রাণিত করেছে। পূজ্য ভাইশ্রী গোস্বামী তুলসীদাসজির দর্শন ব্যাখ্যা করেছেন এবং একজন আদর্শ পুত্র, পিতা, ভাই, মা, স্ত্রী, রাজা এবং রানীর স্কেচ পুনর্জীবিত করেছেন, যা শ্রোতাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। শ্রীরামকথা সাধারণভাবে আট দিন ধরে অনুষ্ঠিত হয় এবং শ্রীরামের জন্ম উৎসব অত্যন্ত ধুমধাম ও উৎসাহের সাথে উদযাপিত হয়। পূজ্য ভাইশ্রী বলেন যে গোস্বামী তুলসীদাসজির মহাকাব্যকে শ্রীরামচরিত মানস বলা হয় কারণ ভগবান শঙ্কর এটি তৈরি করেছিলেন এবং এটি তার হৃদয়ে রেখেছিলেন। যখন সঠিক সময় এসেছিল তখন তিনি এটি পার্বতীজিকে বর্ণনা করেছিলেন। রামায়ণ হল ভগবান রামের মন্দির, যেখানে ভগবান রাম বাস করে। তাই আমাদের এটি আমাদের হৃদয়ে রাখা উচিত। তুলসীদাসজি অভ্যন্তরীণ সুখের জন্য শ্রী রামচরিত মানস লিখেছিলেন। তুলসীদাসজি বলেছেন, কথা হলো শান্তি অর্জনের একটি উপায়। যারা ক্লান্ত তাদের জন্য শিথিলতা প্রদান করে, যারা হতাশ এবং যাদের জীবন স্থবির হয়ে পড়েছে তাদের জন্য অনুপ্রেরণা এবং প্রেরণা। শ্রী রামচরিত মানসে সাতটি অধ্যায় বা কাণ্ড রয়েছে। পূজ্য ভাতৃশ্রী বলেছেন যে এই সাতটি অধ্যায় হলো আমাদের জীবনের সেই সাত দিন যেখানে ঈশ্বরের কথা ছাড়া একটি দিনও যাওয়া উচিত নয়। এই সাতটি অধ্যায় হলো আমাদের জীবনের যাত্রার সাতটি ধাপ। আমরা প্রতিটি ধাপে ভগবান রামের পবিত্র চরণের বিশ্রাম নিতে আরোহণ করি। শ্রী রামচরিত মানসের সাত অধ্যায় আমাদের জীবনের যাত্রার সাতটি ধাপ। প্রথম অধ্যায় বালকাণ্ড আমাদের শৈশবের প্রতিনিধিত্ব করে। আমাদের বাবা মা এবং প্রবীণদের সম্মান করতে শিখুন এবং শিক্ষা অর্জন করুন। আমরা যথাক্রমে ভগবান গণেশ এবং মা সরস্বতীর উপাসনা করি জ্ঞান অর্জনের জন্য এবং তাদের কৃপায় ভালো কথা বলার জন্য। শিব চরিত্র কথাও অন্তর্ভুক্ত। ভগবান শিবের কৃপা ছাড়া ভগবান রামের প্রতি ভক্তি সম্ভব নয়। অধ্যায় দুই অযোধ্যাকাণ্ড আমাদের যুব সমাজের প্রতিনিধিত্ব করে। বিবাহিত জীবনেরও প্রতীক। একজনের বিবাহিত জীবন কেমন হওয়া উচিত? আমাদের নিজের এবং ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস এবং আস্থাকে শক্তিশালী করে। অধ্যায় তৃতীয় অরণ্যকাণ্ড জীবনের তৃতীয় স্তর বস্তুগত জীবন থেকে অবসর গ্রহণ এবং ঈশ্বরের প্রতি ভক্তির দিকে অগ্রসর হওয়ার প্রস্তুতি। একজন সদ্গুরুর কৃপায় এটা সম্ভব। ভগবান রামের তার মহান ভক্ত শবরীজির প্রতি প্রচারিত নয় প্রকার ভক্তিও এতে অন্তর্ভুক্ত। অধ্যায় চার কিষ্কিন্ধা কাণ্ড। সুগ্রীব যখন সম্পদ ও খ্যাতি অর্জন করে তখন ঈশ্বরকে ভুলে যায় এবং ভক্তি থেকে মনোযোগ হারিয়ে ফেলে। হনুমানজির উপস্থিতি আমাদের জীবনে যোগ এবং বস্তুবাদের মধ্যে ভারসাম্য স্থাপনে সহায়তা করে। অধ্যায় পাঁচ সুন্দরকাণ্ড। এই অধ্যায়ে হনুমানজির ভক্তি সন্ধানের গল্প। সীতাজি আমাদের শেখায় কিভাবে আমাদের নিজেকে বস্তুবাদী আসক্তি অর্থাৎ রাবণ থেকে বিচ্ছিন্ন করতে হয়। অধ্যায় ছয় লঙ্কাকাণ্ড। এর মধ্যে রয়েছে অসুরদের বিরুদ্ধে লড়াই এবং জয়ের যুদ্ধ। আমাদের ভেতরে অসুরদের বধ করো যাতে আমরা ভক্তিকে সীতাজিকে আমাদের শত্রুদের বস্তুবাদী আসক্তি রাবণ, কুম্ভকর্ণ অহংকার এবং মেঘনাদ আবেগ এর ফাঁদ থেকে মুক্ত করতে পারি। ঈশ্বরের কৃপা এবং আমাদের প্রচেষ্টার সমন্বয়ে এটি সম্ভব। অধ্যায় সাত উত্তরকাণ্ড। ভগবান রামের কৃপায় যুদ্ধ জয়ের পর জ্ঞান অর্জনের মাধ্যমে মুক্তিলাভ করা যায়। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।